আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। যার কদমে ঝুঁকে পড়ে তামাম আলম, তসবি জপে ফেরেশতার নামেতে হরদম। যার কদমে চোখে পড়ে তামাম আলম, তসবি জপে ফেরেশতার নামেতে হরদম। বিশ্ববাসীর মুক্তি সেজে আল্লাহ রব, সেজে আমার কামলিওয়ালা নবীদের নবী। বিশ্ববাসীর মুক্তি সেজে আল্লাহ আরব, সেজে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সেজে আমার কামলিওয়ালা নবীদের নবী। জাগলো খুশি চাঁদ সেতারা, টুটলো চোখের নীর, মজলুমানের মনের মাঝে জাগলো রে উম্মি। জাগলো খুশি চাঁদ সেতারা, টুটলো চোখের নীর, মজলুমানের মনের মাঝে মা জাগলো রে উম্মি। শেষ বিচারে সে যে রে ভাই পাপির কান্ডারি, শেষ বিচারে সে যে ভাই পাপির কান্ডারি, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। হাওয়ায় হাওয়ায় বাসলো জেলো জান্নাতি সৌরভ, কে এলো কে এলো বলে উঠলো কলরব। হাওয়ায় হাওয়ায় বাসলো জেলে জান্নাতি সৌরভ, কে এলো কে এলো বলে উঠলো কলরব। একাগরের জপের তার নামেরই তসবি, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী।
একাগরে জপে তার মনে নামেরি তসবি, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী। কার আগমন বার্তা পেয়ে জাগলো পৃথিবী, সে যে আমার কামলিওয়ালা নবীদের নবী।